নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে হাজির হয়েছি পেঁয়াজ রসুনের ভর্তা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। যেদিন রান্না করতে ইচ্ছে করবে না সেদিন শুধুমাত্র এই পেঁয়াজ রসুনের ভর্তা তৈরি করে নিন, দেখবেন সবার খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজ। পেঁয়াজগুলোর মুখের দিকটা একটুখানি করে করে আমরা কেটে নেব। আর কিন্তু কিছু করতে হবে না, শুধু মুখগুলোকে একটু কেটে নেব। তারপরে চলে যাব পরের স্টেপে। পেঁয়াজের মাথাটা কেটে নিয়ে এবারে একটা কড়াই বসিয়ে নেব আর ওভেনটাকে অন করে দেব। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি আর রসুনগুলোকেও দিয়ে দিচ্ছি। দু মুঠো মতো রসুন নিয়েছি। এবারে এগুলোকে আমরা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য ওভেনটাকে একদম সিম করে ঢাকা দিয়ে আমাদের এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রান্না করতে হবে। ঢাকা দেওয়ার পরেও আমি এক দেড় মিনিট অন্তর অন্তর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে সব দিকটা ভালো মতো রোস্ট হয়ে যায়। আর এই ছিদ্রটা কিন্তু আটকে দিয়েছি যাতে ভেতরের গরমটা ভেতরেই থাকে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। এবারে কিন্তু পেঁয়াজ আর রসুনগুলো একদম নরম হয়ে গেছে। ওভেনটাকে তারপর অফ করে দিয়ে আমরা এগুলোকে ঠান্ডা হতে দেব। এগুলো ঠান্ডা হওয়ার পরে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। ভেতরটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এই যে দেখো, একদম নরম হয়ে গেছে রসুনটা। আমরা এগুলোকে খুব ইজিলি ছাড়িয়ে নেব। আর এই শুকনো রোস্ট করাতে এর মধ্যে যে একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে, সেটাই কিন্তু ভর্তাতে খেতে খুব ভালো লাগবে। এগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। রসুনগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবারে পেঁয়াজ ছাড়ানোর পালা। পেঁয়াজগুলো কিন্তু এইভাবে একটু চাপ দিলেই দেখো কত সুন্দর ছাড়ানো হয়ে গেল। পেঁয়াজ ছাড়ানো কিন্তু খুবই ইজি হয়ে যাবে। এবারে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে সুন্দর ক্রিস্পি করে ভেজে নেব। লঙ্কাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। এবারে ভর্তাটা মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। প্রথমে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে আমরা লঙ্কাটাকে একটুখানি ম্যাশ করে নেব।
সুন্দর ক্রিস্পি করে ভেজে নিয়েছিলাম, এখন কিন্তু এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। ঝাল আর নুন দুটোই টেস্ট অনুযায়ী অ্যাড করে নিতে হবে। কেউ ঝাল একটু বেশি খায়, আবার কেউ ঝাল একটু কম খায়, সেই অনুসারে ঝালটা অ্যাড করতে হবে। আর যদি শুকনো লঙ্কা কেউ অ্যাভয়েড করতে চায় তাহলে কিন্তু এটা কাঁচা লঙ্কা দিয়েও মাখা যেতে পারে। কাঁচা লঙ্কা কুচিয়ে মেখে নিতে হবে। তারপরে রসুনগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। রসুনগুলো কিন্তু এরকম একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তারপরে পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোকেও ছাড়িয়ে নিলাম। এবারে নুন, শুকনো লঙ্কা সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। একটু হাতের প্রেশারেই এইভাবে মাখবো। আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিতে হবে ধনেপাতা। এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে মেখে নেব। তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পেঁয়াজ রসুনের ভর্তা। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে খেতে দুর্দান্ত লাগবে। মাত্র কয়েকটু সময়ের মধ্যে তৈরি করে ফেললাম এই পদ। দেখবেন দুপুরবেলায় এক থালা ভাত এই একটা পদ দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।